আবার সবাই একটু উইশ করেন। এখন বুঝছে আপু জি,
ভাই, আমরা যেটা দেখছি আপনার মধ্যে আর সিমি আপুর মধ্যে একটা ভালো একটা সমস্যা ছিল, ঝগড়া ছিল, এখন সেটা কি শেষ হয়েছে?
একটা রসমলাই, একটা বাটারস্কচ ফার্স্টে।
আমাদের মধ্যে কোনো ঝগড়া কখনোই হয় নাই। এটা আপনাদেরকে বারবার আমি কনফার্ম করতেছি যে আমাদের মধ্যে
একটার পরে একটাই যাইতেছে কেন ভাই? একটার পরে একটা যাক, পরেরটা বললেন।
আপু এই যে আমাদের ভাইয়া, আমাদের যে এই একটা সমস্যা শুরু হয়েছে, প্রথম দিন আগে আমি আপুকে ফোন দিছি, আপু এটা সমস্যাটা কিভাবে সমাধান করা যায়, আমি কিন্তু জিজ্ঞেস করি সামনে আছে,
একটার পরে একটা, একটার পরে একটা বললেন, সমস্যা নেই। আচ্ছা,
খাবেন?
আমি আপু সমস্যাটা কিভাবে সমাধান করা যায়, তখন আপু বললো যে ঠিক আছে ভাইয়া আমরা সবাই মিলে একটা বসি সিদ্ধান্ত করি। কিন্তু আমি আসলে আমি একটু হাসপাতালে একটু ঝামেলা ছিলাম, এই কারণে আমি আসলে বলতে পারি না, ওনাদের সাথে বসতে পারি নাই, আমি চেষ্টা করছি তারপরেও।
এই যে একটা বাটারস্কচ, অবশ্যই। আরেকটা কি? Chocolate, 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 chocolate.
তো আল্লাহ যদি বাঁচায় রাখে আপু, আগামীকালকে ভাই আবার আপনাদের মাঝে ফিরে আসতেছি আগামীকালকে।
ও খুশির খবর। তবে কালকে আমরা মিষ্টি খাবো আগে,
হ্যাঁ, তা তো খাওয়াবোই। প্লাস আমার জীবনের সবচাইতে খুশির খবর, সবচাইতে ভালো সংবাদ আমি কালকে আপনাদেরকে বলবো। বিশ্বাস করেন, জাকির ভাইয়ের লাইফে সবচাইতে সব থেকে, আপু কিন্তু জানে, কেউ জানে না জানে, আপু কিন্তু জানে, আমি আপুকে বলে দিচ্ছি
এই জন্যই তো বলছি মিষ্টি খাবো আগে, তারপর।
আমরাও জানি, আমরাও জানি ভাই,
অলরেডি। বিষয়টা হচ্ছে গিয়ে আমার এই লাইফে আমি মনে করি যে এই সংবাদটা সবচাইতে আনন্দের, এর থেকে আনন্দের আমার এই পৃথিবীতে পাওয়া আমার মনে হয় না কিছু আছে। ইনশাআল্লাহ কালকে সবাইকে বলবো, কালকে সব ইউটিউবারদের দাওয়াত, সবাই আমার এখানে কেক খেতে যাবেন, আপনাদের জন্য কালকে কেক ফ্রি।
ভাই কয়টার দিকে আসবেন?
হ্যাঁ, 4:30টার মধ্যে চলে আসবো ইনশাল্লাহ। 4:30 থেকে বেচা কিনা শুরু করবো প্রথমে ইনশাল্লাহ, ওটা দিয়ে আপনাদেরকে খাওয়াই শুরু করবো ইনশাল্লাহ, দোয়া করবেন।
আচ্ছা, আজকে যে সিমি আপুর দোকানে আসছেন, আজকে তো কেক খান নাই, আজকে কেক খান, আমরা এটা দেখবো, রিভিউ দিবেন, ভালো
অবশ্যই খাবো, কেন খাবো না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
কেক খেয়ে রিভিউ দিবেন একটা।
বোনের দোকানে বাইক খাবো, তোমার টাকা দিয়ে কিনা খাবো আপু। আর আপু আবার যখন আমার দোকানে যাবে আমি আপনার কাছে টাকা রেখে দিব, ঠিক আছে আপু?
অবশ্যই অবশ্যই।
কারণ ব্যবসা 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 ব্যবসা, ঠিক আছে, ব্যবসা নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই
না, আমি তো প্রথম টাকা দিয়ে কিনে খাচ্ছি, আমি টাকা দিয়ে কিনে খাইছি কিন্তু।
ঠিক আছে, এখন কোন কেকটা খাবেন জাকির ভাই?
ইনশাল্লাহ। আমি খাবো হচ্ছে গিয়ে বাটারস্কচ,
মাথা নষ্ট, মাথা নষ্ট।
হ্যাঁ অবশ্যই আমি দিই।
বাটারস্কচ খাবো, কারণ বাটারস্কচ কেকটা আসলে মজার।
আচ্ছা,
হ্যাঁ, বাটারস্কচ কেকের উপরে কোনো কেক নাই আমি মনে করি। হ্যাঁ, বাচ্চা থেকে বড় সবাই এই একটা কেক খুবই পছন্দ করে। খুব চামচ দিয়ে, দুইটা চামচ দিয়ে আমি আজকে আমার আপুকে খাওয়াই দেবো।
খেয়ে একটা রিভিউ দিবেন আজকে।
কালকে আপুর জন্মদিনের কেক আমি খাওয়াইতে পারি নাই, আমার দরকার ছিল আমি আনার, কিন্তু আমি আনতে পারি নাই, কারণ আমি আমার পেজে এত পরিমাণ মানে কেকের অর্ডার আসতেছে, বিশ্বাস করেন আমি দিয়ে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, সিমি আপু আর কাছে আন।
এখানে যা দিই ঠিক এরকমই আমার ডেলি ইয়ে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপুর গতকালকে জন্মদিন ছিল,
এত বড়? একটু একটু একটু।
সবাই আমরা একসাথে বলি হ্যাপি বার্থডে।
গতকালকে জন্মদিন ছিল আপুর। আবার সবাই একটু উইশ করেন। এখন বুঝছে আপুর সাথে আমার সম্পর্কটা কেমন, একদম ভাই বোন, উনি আমার বড় বোন। আমি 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 বুদ্ধি পরামর্শ যত কিছু, এই যে এত সমস্যার মধ্যে ছিলাম, আমি আপুর সাথে প্রত্যেক দিন কনভারসেশন হয়েছে, আপুর সাথে প্রত্যেক দিন, সরাসরি দেখা না হলেও প্রতিদিন কিন্তু কথা হয়েছে। জিজ্ঞেস করেন আপুকে, কারণ আমরা চাই এখানে ব্যবসা করার জন্য আসছি। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে ভাইয়া আপনারা একটু খেয়াল রাখবেন, আমরা সেল করতে যখন সহজ সেল করব তখন হচ্ছে গিয়ে একটু একটু করে নিয়ে এরপর হচ্ছে গিয়ে আমরা যখন সেল শেষ হয়ে যাবো তখন আপনারা আমাদেরকে ফুল সময় নেন, কোনো সমস্যা নেই। ভাইয়া টোকেন দেন না, টোকেন দেন।